নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Srestha Das ইউটিউব চ্যানেলে খুব খুব স্বাগত। তো অনেকদিন ধরে চলছে উনুন অভিযান। এই উনুন অভিযান শুরু হয় তখন যখন ঠাম্মার উনুনটাকে একটু ঠিক করছিল, তখন আমার বোনপো গিয়ে বলে আমাকেও একটা উনুন বানিয়ে দাও না। তারপর আমার বোনপো একটা উনুন বানিয়ে দেয়। তারপর আমার হঠাৎ মনে হয় আমারও একটা উনুন হলে হয় না, আমি মিনি কিচেনে আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো। তারপর আমি ঠাম্মাকে গিয়ে বলি। তারপরে প্রায় 8 থেকে 9 বার উনুন করে ভাঙার পর ফাইনালি আমার উনুন পছন্দ হয়। যদিও সব ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সব যখন আমি উনুন বানাচ্ছি সবসময় আমার সব কটা উনুনের ক্লিপ নেওয়া ছিল না। তো যাই হোক, তোমাদেরকে আমি দেখাবো ফাইনাল উনুনটা কেমন হয়েছে। একবার ছোটো হচ্ছে, তারপর বড় হয়ে যাচ্ছে। তোমার আমি একদম খুঁতখুঁতে, আমার পছন্দ হয় না। তো যাই হোক, এইটা হলো ফাইনাল আমার উনুনটা। এটা এখনও ফিনিশিং টাচ দেওয়া বাকি আছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে ফিনিশিং টাচ দেওয়ার পর। তো এই যে আমার উনুনটা ফিনিশিং টাচ দেওয়া হয়ে গেছে। আর আজকে আমার উনুনটা বানিয়ে দিয়েছে আমার ঠাম্মা। এবার থেকে এই উনুনে তোমাদের সাথে মিনি কিচেনের রেসিপি শেয়ার করা হবে, তোমরা অবশ্যই দেখবে।